বাংলাদেশ বনাম হংকং ম্যাচের টিকিট এর দাম কত, কবে টিকিট কাটতে পারবেন অনলাইনে আজকের এই ভিডিওতে জানাবো। বাংলাদেশ বনাম হংকং ম্যাচ অনুষ্ঠিত হবে জাতীয় স্টেডিয়াম ঢাকায় নয় অক্টোবর। অনলাইনে মোবাইল দিয়ে টিকিট কাটতে পারবেন একটি ওয়েবসাইটের মাধ্যমে। ইতিমধ্যে ওয়েবসাইটটি দুইটি টিকিটের দাম জানিয়েছে, একটি হচ্ছে জেনারেল গ্যালারি চারশো টাকা, অন্যটি হচ্ছে ক্লাব হাউস পঁচিশশো টাকা। টিকিট পাবেন আঠাশে সেপ্টেম্বর থেকে। অনলাইন থেকে টিকিট কাটতে পারবেন আঠাশে সেপ্টেম্বর দুপুর দুইটায়। এ তথ্য কুইকেট মি ওয়েবসাইট নিজেই জানিয়েছে। এখন আপনাকে যে কাজ করতে হবে, প্রথমে কুইকেট মি ওয়েবসাইট নাম্বার এবং জিমেইল দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। সঠিক নিয়মে কিভাবে কুইকেট মি অ্যাকাউন্ট তৈরি করবেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে আপনি খুব সহজে কুইকেট মি ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। সো অ্যাকাউন্টটি খোলার পর আপনি জাস্ট আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ অপশন দেখতে পারবেন, সার্চ অপশনে সার্চ করে দিবেন কুইকেট মি লিখে। তো সার্চ অপশনে কুইকেট মি লিখে সার্চ করার পর এখানে দেখেন কুইকেট মির একটি ওয়েবসাইট চলে আসবে। আপনি এই ওয়েবসাইট থেকে Bangladesh vs HongKong football ম্যাচের টিকিট কাটতে পারবেন। সো টিকিটটি যখন ছাড়বে দুপুর দুইটায়, তখন জাস্ট আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। সো এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি জাস্ট একটু নিচ দিকে দেখবেন যে বাংলাদেশ ভার্সেস হংকং ম্যাচের একটি অপশন আছে টিকিট কাটার, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখেন যে বাংলাদেশ ভার্সেস হংকং ম্যাচের টিকিট কাটার অপশন, আপনি জাস্ট এখানে দেখে যখন টিকিটটি অ্যানাউন্স করবে তখন এখান থেকে টিকিট কাটতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন। ধন্যবাদ।